তো দেখো আমাদের হোটেল থেকে, মানে হোটেলের ছাদ থেকে এত সুন্দর সমুদ্র দৃশ্যটা দেখা যাচ্ছে, আর যেটা উপভোগ করতেও কিন্তু খুব ভালো লাগছে। তো চলো আজকের দিনে কি করছি না করছি সমস্তটাই আজকে তোমাদের সাথে থাকবে। হয়তো খুব বড় বড় ভিডিও শেয়ার করছি না, কিন্তু যতটুকু করছি তার মধ্যে কিন্তু অনেক কিছু দেখার আছে, তো দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, আমি মৌমিতা, lifeerkhutinati আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে পুরীতে আমাদের সেকেন্ড দিন। তো আজকে ভাবছি একটুখানি সাইট সিনে যাব। আমি এর আগে অনেকবার এসেছি জানো তো, মানে কালকে বসে বসে কাউন্টিং করছিলাম যে পুরীতে কতবার এসেছি কতবার এসেছি। তো পুরীতে না আমি এই নিয়ে আর কি সাতবার হচ্ছে। তো যতবারই এসেছি তার মধ্যে তিনবার সাইট সিন করেছি, আর করিনি সেরকমভাবে সাইট সিন করিনি। তিনবার না, দুবার সাইট সিন করেছি আর সেরকমভাবে করিনি, এদিক ওদিক ঘোরাঘুরি করে সময় কাটিয়ে ঠাকুর পুজো টুজো দিয়ে বাড়ি গেছি। কিন্তু মানে যে তিনবার আমি এসেছি সেই তিনবারই কিন্তু আমার মেয়ে অনেকটাই ছোট। তো মানে তোমাদেরকে আমি বাড়ি গেলে ফটোগুলো দেখাতে পারবো। তো ওর না কিছুই মনে নেই, খালি আমাকে বলে হ্যাঁ এতবার puri গেছো, কই আমার তো কিছুই মনে পড়ছে না, আমার তো কোনো konark এর কিছু মনে পড়ছে না, dhobalgiri বলি যে জায়গাটা এরকম এরকম কিছু মনে পড়ছে না, এরকম বলি টলি। তো তো ওর জন্যই স্পেশালি আজকের এই সাইট সিনের প্ল্যানটা করা, যে না এখন একটু বড় হয়েছে, তাহলে ও যখন বারবার বলে যে ওর মনে নেই, তাহলে ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি এবার। তো সেই কারণেই আজকে একটুখানি সাইট সিনের প্ল্যান আছে। তো নটায় আমাদের গাড়ি আসবে, গাড়ি বলে দেওয়া রয়েছে। আর এখানে গরমটা কি বলতো, আমাদের ওখানে আপাতত মানে আমি কালকের থেকে আজকে পর্যন্ত যেটা দেখছি, মানে আমাদের কলকাতায় যতটা গরম ততটাই আর কি এখানে ফিল করছি। রাস্তাঘাটে ওখানে বেরোলেও যতটা গরম লাগছে এখানেও সেরকম। তবে কালকে মেঘলা মেঘলা ওয়েদারটা ছিল, একটা ভ্যাপসা গরম। আজকেও সকাল থেকে মেঘলা ওয়েদার রয়েছে, কিন্তু গরমটা পড়বে আজকে বেশ ভালোই বোঝাই যাচ্ছে। তো যাই হোক, অত গরম টরমে বেশি চিন্তা করলে তো আর ঘোরাঘুরি কিছুই করা যাবে না। তো নটার সময় গাড়ি আসার কথা আছে। তো আমার স্নান হয়ে গেছে, এরা এখনও স্নান টান কেউ করেনি, ওরা সব আস্তে আস্তে এক এক করে করে রেডি হোক। তো কালকে কর্তামশাই ছাদে এসেছিলো, বলছিল ছাদ থেকে সমুদ্রটা দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছে। তো সেই জন্য আমি সকালবেলা চলে এসেছি ছাদ থেকে সেই সমুদ্র দর্শন করতে। সত্যি কি ভালো লাগছে। এর আগে এরকম মানে একটু ব্যাক সাইডের হোটেলগুলোতে ছিলাম, সেখানে কিন্তু এরকম ছাদটার থেকে সমুদ্র দেখা যেত না, কিন্তু এবার যে হোটেলটায় আছি ছাদ থেকে এত সুন্দর সমুদ্র দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে। তো চলো বেশি বকবক করবো না, আজকে কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি তো সেই সমস্ত জায়গাগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিও দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করো, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে পরিবারের মধ্যে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, আমি হয়তো এই কটা দিন তোমাদেরকে সেভাবে আমি টাইম দিতে পারছি না, কি করে দেবো বলো, বাইরে আসলে তো এক তো নেটওয়ার্কের প্রবলেম হয়ে যায়, আর সত্যি বলতে আমার তো ওয়াইফাইতে সমস্তটা চলে, তো সেই জন্য খুবই অসুবিধে হয়ে যায়। তো আমার সাথে একটু এই তিনটে চারটে দিন একটুখানি অ্যাডজাস্ট করো তোমরা।
আমি বাড়ি ফিরে আবার তোমাদেরকে যেমন সময় দেওয়ার তেমন সময়টা অবশ্যই দেবো। তো চলো এখনের মতো এতটুকু। তো এখন আমরা ওয়েট করছি, আমাদের গাড়ি এখান থেকে বুক করা হয়েছে, এই যে তো গাড়িটা আসবে, তো সেই গাড়িতে আমরা সাইট সিনের জন্য যাব। এই যে মাম ready,
ভিতরে আপনি দেখবেন golden beach, Chandrabhaga, sun temple, Konark,
এই যে আমার গোপু সোনা।
Khandagiri, Udaygiri, Nandankanan, ten spot.
তুমি গিয়ে খোলো,
ছিও ঘর থেকে বেরোচ্ছে, গাড়ি দাঁড়িয়ে আছে, এই প্রবেশ করছে।
রিল হচ্ছে বলতে একটু ক্যামেরাকে দেখেন, শুটিং এইটাই ফেসবুকে আপলোড হবে না। তার ভিতরে আমাকে একটু ফটোটা করে নিন, এই ট্রাভেল থেকে গিয়েছিলেন বলে। আমার ট্রাভেলসে থাকা দরকার না। এই মামুনিকে সামনে ছেড়ে দাও,
মামুনি পেছনেই বসবে, মামুনি পেছনেই বসবে, মামুনি সামনে আর যাবে না।
পুরো ফ্রন্ট।
জো আগে
দাদাকে তুলেছিস? দাদাকে একটু ঘুরিয়ে নে ওইদিকে।
দাদা, এই তো, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
ওর কোলে দিয়ে দেবো।
বন্ধ কর না, একটু চলুক, যদি মনে করি গরম লাগছে তখন বন্ধ করো। তো দেখো আমরা রওনা দিয়ে দিয়েছি, এখন আমরা যাব চন্দ্রভাগার দিকে। সেখান থেকে আগে যাব konark, konark থেকে যাব হচ্ছে লিঙ্গরাজ মন্দির, তারপরে udaygiri, khandagiri, dhobalgiri, এগুলো তো আছেই। তো এই যে আমরা চন্দ্রভাগায় পৌঁছে গেছি। আর এই চন্দ্রভাগা বিচে না প্রায় ষোলো বছর পরে আসলাম, কারণ হচ্ছে ওই যে বলেছি খুব বেশি তো সাইট সিন করিনি, আর কখনো এখানে গেছি কখনো ওখানে গেছি। আর ষোলো বছর পরে কেন বললাম, বিয়ের পর প্রথম যখন আমি puri যাই তখনই এই বিচে আসি, তারপরে এই আর কি আরেকবার আসলাম। তো বাইরে এতটা গরম, তো আমাদের আর গাড়ি থেকে নামতে ইচ্ছে করছিল না। তো কর্তামশাই বলে ঠিক আছে আমি একটু বেরিয়ে একটু ভিডিও করে নিয়ে আসি, কারণ এই জায়গাটায় অনেক বছর পর এলাম। তো সেটা বলেই আর কি হাসাহাসি করছিলাম, মানে আমার বিয়ের দ্বিতীয় বছর আর কি আমরা puri যাই, তো তখনই আর কি ফার্স্ট এখানে গিয়েছিলাম। এটা ছায়া পড়ে, এটা ছায়া অনুযায়ী কোনো ঘড়ির ইয়ে করা রয়েছে, সান ক্লক। তো এখন আমরা চলে এসেছি konark টেম্পলে। তো আগে টিকিট কাটতে হবে। আগে না টিকিট, মানে আমি যখন এর আগের কথা বলছি, দশ বারো বছর আগের কথা বলছি, তখন টিকিট কাটতে হয়েছিল কি না হয়েছিল ভুলে গেছি আমি, কিন্তু এখন টিকিট কাটতে হবে। দাঁড়া, তো রঞ্জনদা কই গেল?
হ্যাঁ ঠিক আছে। এই হচ্ছে dhobalgiri, এর পাশে যে মাঠটা আছে সেই মাঠে আর কি কলিঙ্গ যুদ্ধ হয়েছিল, যেখানে একদম রক্ত নদী বয়ে গেছিলো। আর এই যে দেখো এতটাই গরম লাগছে আমাদের যে এখানে মানে dhobalgiri থেকে নেমেই আর কি আমরা আখের রস খেতে দাঁড়িয়ে পড়েছি। আর এবছর দেখলাম dhobalgiri র ওপরে জুতো পরেই উঠতে দিচ্ছে, কারণ এতটাই গরম যে এক সেকেন্ডের জন্য তুমি খালি পা ওখানে রাখতে পারবে না। তো জুতো পরেই দেখলাম সবাই উঠছে, কিন্তু আমার ঠিক মন মানছিল না, কিন্তু ওই যে সবাই উঠছে বলে আমিও উঠলাম। তো ওই যে দেখতে পাচ্ছ এই dhobalgiri র পাশেই আর কি পুরো ওই যে যুদ্ধ হয়েছিল সেই মাঠটা আর কি। আর এটা হচ্ছে udaygiri, উদয়গিরির উল্টো দিকেই রয়েছে khandagiri. দুটো আলাদা আলাদা পাহাড়, রাস্তার এদিকে একটা ওদিকে একটা। আর এই দুটো পাহাড়ের এন্ট্রি ফি হচ্ছে কুড়ি টাকা না পঁচিশ টাকা নিয়েছিল, দুটোর জন্যই ওই একটাই ফি। গরমের মধ্যে এই উদয়গিরিতে ওঠার পরে আর এনার্জি ছিল না যে খণ্ডগিরিতেও আবার উঠি। দেখতেই পাচ্ছ রাস্তা থেকে কিন্তু এটা অনেকটাই হাইটে, মানে বেশিক্ষণ লাগে না উঠে আসা যায়। ওই একটাতে ওঠার পরে আরেকটাতে ওঠার একদমই এনার্জি ছিল না। আর, আর এই যে দেখো এই পাহাড় থেকে ওই পাহাড়টা দেখা যাচ্ছে। আজকে জানি কথা বলতে গিয়ে আমি তোতলে যাচ্ছি, জানি না কেন। আর এই জায়গাটা দেখো খুব সুন্দরভাবে আর কি ফুল গাছ টুল গাছ দিয়ে সাজানো গোছানো রয়েছে। এটাতেও আর কি অনেক বছর আগেই একবার এসেছিলাম, তবে কর্তামশাই ওঠেনি, আমি মেয়ে আর ভাই এখানে উঠেছিলাম। জায়গাগুলো বেশ সুন্দর। আর এখন চলে এসেছি সমুদ্র পাড়ে। আমরা ঘুরে ফিরে হোটেলে মানে পৌঁছে সেখান থেকে বিশ্রাম টিশ্রাম নিয়ে আবার চলে এসেছি সমুদ্রের দিকে। আর এসে দেখছি এখানে সমুদ্র আরতি হচ্ছে। তো সমুদ্র আরতি হচ্ছে দেখে এখানটা একটু দাঁড়িয়ে গেলাম। আর নিচের দিকে আর কি যাইনি, রাস্তার ওপরেই আর কি দাঁড়িয়ে রয়েছি, যেটা দেখতে বেশ ভালো লাগছিল। তো মোটামুটি সব কিছু আর কি পূর্ণ হয়েছে। গরমের মধ্যে গেলেও puri ঘোরার মোটামুটি ষোলো কলা পূর্ণ করেই এসেছি। তো চলো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই থাকবে। এরপরে দেখা হবে নতুন আরেকটা puri র সুন্দর ভিডিও নিয়ে। তো চলো আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।